أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين صدق الله العظيم.
Efa Media থেকে প্রচার হচ্ছে। বসেন, আপনার ছবিটা হাইলাইট করে বসেন বসেন।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম হাজারো কোটি শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই একটা ভালো কাজ, উত্তম কাজ অংশগ্রহণের তৌফিক দিয়েছেন।
বসেন, ওখানে বসেন।
তো আমি আপনাদের সামনে কোরআন থেকে ছোট্ট একটা সূরার কয়েকটা আয়াত পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলতেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। হে নবী, আপনি কি দেখেছেন যে দ্বীনকে মিথ্যা প্রতিপন্ন করে, দ্বীনকে মিথ্যা সাব্যস্ত করছে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এবং ওই ব্যক্তিকে যে এতিমদেরকে তাড়াইয়া দেয়, এতিমদেরকে বস্ত্র দেয় না, এতিমদেরকে খানা দেয় না, এতিমদেরকে সাহায্য সহযোগিতা করে না, তাকে কি দেখেছেন? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং আপনি কি ওই পাপিষ্ঠকে দেখেছেন যে মিসকিনদেরকে খাবার দেওয়ার প্রতি কাউকে উদ্বুদ্ধ করে না? অর্থাৎ যারা মিসকিন, অসহায়, গরিব, যাদের খাবারের ব্যবস্থা নাই, পোশাকের ব্যবস্থা নাই, চিকিৎসার ব্যবস্থা নাই, সমাজের মধ্যে কয়েক শ্রেণীর মানুষ থাকে। এক শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিচ্ছেন, হাজারো কোটি টাকার মালিক, আর আরেক শ্রেণীর মানুষ যারা সমাজের মধ্যে দরিদ্র, গরিব। তো আল্লাহ রাব্বুল আলামিন তো ওয়াদা করছেন কোরআন কালামে পাকের মধ্যে যে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই দুনিয়াতে যত প্রাণী আছে সকল প্রাণীর রিজিক দেওয়ার, সব ধরনের রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহ। তো আপনাকে যদিও আপনি আমি দেখতেছি আমার হাতে কোনো বান্দা কোনো পোশাক বা খাবার তুলে দিছে, মূলত কি এটা কোনো বান্দা দিছে না আল্লাহ দিছেন? আল্লাহ দিছেন। তো এখন প্রশ্ন যে আল্লাহ তাআলা তো রিজিক সকলকে দিবেন, এই আয়াতে ওয়াদা করছেন, তো আল্লাহ যাদেরকে ধনী তাদেরকে তো রিজিক দিলেন, আর গরিব গরিবদেরকে কেন গরিব বানাইলেন? এর উত্তর হলো, আল্লাহ ধনীদেরকে কাউকেই আল্লাহ মাধ্যম ছাড়া সরাসরি রিজিক দেন না। যেমন বনি ইসরায়েলকে দিছিল মান্না সালওয়া, সরাসরি আকাশ থেকে আসতো, কিন্তু আল্লাহ তাআলা অন্যান্য বান্দাদেরকে মাধ্যম ছাড়া কি দেন না, রিজিক দেন না। ধনীদেরকে আল্লাহ তাআলা রিজিক দেন চাকরির মাধ্যমে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, বিভিন্ন ইন্ডাস্ট্রিজের মাধ্যমে।
এমনিভাবে কৃষককে আল্লাহ রিজিক দেন খেতে চাষাবাদ করার মাধ্যমে, কিন্তু যারা ধনী তারা তো এরকম চাকরি বাকরি বিভিন্ন ইন্ডাস্ট্রিজের মাধ্যমে রিজিক পায়। তখন গরিবরা রিজিক পাবে কিভাবে? এটাও তো আল্লাহ দিবেন। এজন্য আল্লাহ তাআলা ধনীদের উপরে ওয়াজিব করে দিছেন, ফরজ করে দিছেন, তোমরা যাকাত দাও, ফিতরা দাও, সদকা দাও। আর যাকাত এর পরেও যারা দরিদ্র, যারা অভাবী, এদেরকে তুমি যখন যেটা প্রয়োজন এটা দিয়ে সাহায্য করো। তা এই যে সাহায্য, যে ভাই শায়েখ আহমদুল্লাহ, আল্লাহ তাআলা তার নেক মাকসাদ পুরা করেন এবং তাকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। উনি যে আপনাকে আমাকে এই কম্বলগুলি দেওয়ার ব্যবস্থা করলেন, এটা মূলত উনি দেন নাই, ওনার মাধ্যমে আল্লাহ তাআলাই আপনাকে আমাকে দিচ্ছেন। এখন আপনার আমার উপরে জরুরি কি? এক নম্বর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা। যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ রিজিক আরো বাড়াইয়া দিবেন। আর দুই নম্বর হাদিসের মধ্যে আছে, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যেই বান্দাবান্দি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করলো না, সে আল্লাহরও শুকরিয়া আদায় করলো না, কৃতজ্ঞতা প্রকাশ করলো না। এখন এক বান্দা আপনাকে আমাকে একটা কম্বল অথবা এই যে কম্বলের সাথে আরো বিভিন্ন কিছু এখানে আছে, এগুলি ব্যবস্থা করলেন, আমরা তারও কি করব? কৃতজ্ঞতা প্রকাশ করব। কিভাবে? যে তার জন্য দোয়া করব, মাশাআল্লাহ বলবো যে মাশাআল্লাহ ভাই আপনি অনেক সুন্দর জিনিস দিছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনার মাধ্যমে ব্যবস্থা করছেন। এই হাদিস থেকে বুঝলাম আল্লাহর শুকরিয়া আদায় পরিপূর্ণ তখনই হবে যখন আমি ওই বান্দারও কৃতজ্ঞতা প্রকাশ করব। তো কোনো বান্দার কৃতজ্ঞতা প্রকাশ করা নিষেধ না, বরং এই হাদিসের মধ্যে আপনাকে আমাকে আরো উদ্বুদ্ধ করা হয়েছে। তো আল্লাহ তাআলা দুনিয়ায় রিজিক দিছেন বান্দাদেরকে দুই পদ্ধতিতে, ধনীদেরকে রিজিক দিছেন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, আর গরিবদেরকে রিজিক দিছেন। আল্লাহ ধনীদেরকে বলে দিছেন যে তোমাদের ধন যখন হইছে, এখন এই সম্পদ থেকে কিছু সম্পদ গরিবদের মাঝে বন্টন করো। তো এটা আল্লাহ ফরজ করে গরিবদেরকে এইভাবে রিজিক দিছেন। এজন্য হাদিসের মধ্যে আছে, ইন্নামাস সাদাকাতু তাকাউ ফি কাফির রহমা ফি কাফিল রহমান ক্বাবলা আন তাকা ফি কাফিল ফকির আও কামা ক্বালা, যে এই যে দানের বিষয় বা যে আরেকজনের সাহায্য সহযোগিতা করতেছে, এই সম্পদটা আপনার আমার উপরে, ধনীদের উপরে ওয়াজিব আল্লাহকে দেওয়া। তো গরিবদের কাছে এই সম্পদটা পৌঁছার আগে এটা আল্লাহর কাছে পৌঁছায়। এই যে আমাদেরকে এখানে যেই বস্ত্র দেওয়া হলো, শীতের আপনার কম্বল সহ আরো যে পোশাক দেওয়া হলো, এগুলি এই হাদিস অনুযায়ী যদিও আপনার আমার হাতে তুচ্ছ, কিন্তু যে বান্দা দিছেন এখলাসের সাথে যখন দেয়, এই বিষয়টা, এই বস্ত্রগুলি আগে কার হাতে পৌঁছায়? আল্লাহর হাতে পৌঁছায়। আগে কার হাতে পৌঁছায়? আল্লাহর হাতে পৌঁছায়। আল্লাহর হাতে ইখলাসের কারণে এটা আগে পৌঁছাইছে আল্লাহর কাছে, সেই আল্লাহর পক্ষ থেকে আপনি আমি পাইছি। সুতরাং আপনার আমার উপরে জরুরি হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা। ওই একই ভাবে যে বান্দার মাধ্যমে আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই রিজিকটা পৌঁছাইলেন, তারও কৃতজ্ঞতা কি করা? প্রকাশ করা। তো আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছিলাম, এই সূরাটা আমাদের অধিকাংশের মুখস্থ আছে, যে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। হে নবী, আপনি ওই পাপিষ্ঠদেরকে দেখেছেন যারা দ্বীনকে, ইসলামকে মিথ্যা সাব্যস্ত করে এবং যারা এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, সাহায্য সহযোগিতা করে না, এবং ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মানুষকে মিসকিনদের মাঝে খাবার বন্টনের প্রতি উদ্বুদ্ধ করে না। তো এরাও পাপিষ্ঠ। একজন মনে করেন আপনি আমি আরেকজনকে খাবার দিতে পারতেছি না, কিন্তু আরেক ভাই ধনী, সে দিতে পারে, কিন্তু তাকে আমি উদ্বুদ্ধ করলাম না, তাহলে আপনি আমিও গুনাহগার হব। আপনার আমার যেমন সাহায্য সহযোগিতা করতে হবে, যদি না পারি তাহলে যারা ধনী আছে সমাজের মধ্যে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে অমুক অমুক ব্যক্তিদের মাঝে তোমরা খাবার, বস্ত্র এগুলি কি করো, বিতরণ করো। তো আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের, যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ অবস্থায় এখানে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমার মুখের কথা এখনো ঠিক রাখছেন, চোখের দৃষ্টি শক্তি ঠিক রাখছেন, খাবারের হজম শক্তি ঠিক রাখছেন। আমরা তো মানুষের একজনে আপনাকে আমাকে একটা ঘড়ি দিল বা চুড়ি দিল, আমি তার প্রশংসা করি যে মাশাআল্লাহ সে আমাকে ঘড়ি দিছে, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে ঘড়ি তো পরব হাতে, তো আমি ঘড়ি পেয়ে এই ব্যক্তির প্রশংসা করলাম, কিন্তু যেই আল্লাহ আপনাকে আমাকে হাত দিল তার প্রশংসা করলাম না, তাহলে আমায় আমি কি প্রকৃত কৃতজ্ঞ বান্দা হইলাম? হইলাম না। তো ঘড়ি পাইলে যেমন কৃতজ্ঞতা আদায় করা দরকার, এর চেয়ে বেশি এই ঘড়িটা যেই হাতে দিব, এই হাত যেই আল্লাহ দিছেন তার কৃতজ্ঞতা আরো বেশি করা দরকার। এই কম্বল পেয়ে যেমন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তার আমরা কৃতজ্ঞতা আদায় করব, তার থেকেও বেশি কৃতজ্ঞতা আদায় করতে হবে যে এই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সাড়ে তিন হাত শরীর দান করছেন। না হলে আমি কোন